তো hello guys, welcome back to the another game play. আজকে আমি খেলবো Gatting over it. শুনেছি এই গেমটা খেলে সবাই তাদের ফোন পিসি সব ভেঙে ফেলছে। তো দেখাই যায় কেমন গেমটি। তো let's go, গেমটি শুরু করা যাক। তো এখান থেকে উঠতে হবে আমাদেরকে। তো খুবই সহজ, দেখতে পাচ্ছি ইজি ইজি ভাই, ইজি, খুবই সহজ। এখান থেকে না ভাই সহজে ওঠা যায় সহজেই। তো আমি আবার ই করে ওঠার চেষ্টা চেষ্টা না ভাই, দেখতে পাচ্ছেন প্রো আবে গিরমাত, হ্যাঁ প্রো ভাই, ভাই গাইস প্রো, এইসব প্রো gamer. এই যে গাইস, এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে উঠে পড়ছি। ও এখানে আমাদের একটু এবার ই করতে হবে, জাম্প করতে হবে। আবে, আবে গিয়ে, হ্যাঁ গাইস উঠ, দাঁড়ান দাঁড়াও, এখানে একটু বা দিয়ে টান দিতে হবে। এই তো এই তো গাইস প্রো প্রো একদম প্রো। তো এখানে উঠতে হবে আমাদেরকে, খুবই সহজেই উঠতে পারবো। দেখতে পাচ্ছেন খুবই সহজ এখান থেকে ওঠা, ওটা একদমই সহজ। প্রো গাইস, আমরা প্রো gamer একদম। তো আবে উঠছা, হ্যাঁ এবার টান দেবো জোরে। এই এই তো গাইস উঠে পড়েছি। তো এখান থেকে আবার আমাদেরকে একটু জাম্প করতে হবে। জাম্প জাম্প কর, জাম্প কর, জাম্প করে জাম্প করতে হবে। এই এই তো এই তো ধরে ফেলেছি গাইস, ওখানে ধরে ফেলেছি। তবে আবে আট আট আবার নিচে চলে এসেছে গাইস। তো দেখতে পাচ্ছেন এই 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 তো গাইস উঠে পড়েছি। এই এবার এখান থেকে জাম্প করতে হবে, তাহলে সহজ হবে আমাদের জন্য। এই তো জাম্প করে ফেলেছি, ধরে ফেলেছি। এই তো আস্তে আস্তে উঠতে হবে, বেশি তাড়াহুড়ো করা যাবে না, আস্তে আস্তে উঠতে হবে, আস্তে একদম আস্তে আস্তে ঢিল। এই তো এবার এই চিমনি বেয়ে ওঠাটা আমার কাছে একটু মুশকিল মনে হয়, চিমনি বেয়ে ওঠাটা। কিন্তু আমি গাইস প্রো উঠে পড়বো, আপনারা জানেন। এই তো দেখতে পাচ্ছেন, একটু এবারে আমাদের ঠেসে ঠেসে উঠতে হবে। এবার লাইট ধরবো, লাইট ধরে পড়বো। এই তো এবার ওই লাইটটা ধরার চেষ্টা করতে হবে আমাদেরকে, তাতে করে ও গাইস পড়ে গেলাম। তো সময় শুনে আবার উঠবো। তো এই লাইট ধরে তাড়াতাড়ি করে ওই লাইটটা আবার ধরতে হবে। তো ওখানে ধরে নিয়ে এই লাইটটা, তারপর ওই লাইটটা, ও একটু জন্য ধরতে পারলাম। তো আগে আমরা নিচে একটু লাভে লেবে আছে, ওর পর আগে বসবো, আস্তে করে বসবো। এই তো বসে পড়েছি। এইবার আমাদেরকে ওই লাইট ধরে টান দিতে হবে, জোরে করে টান দিতে হবে যাতে উপরে উঠে পারে, উপর দিকে। এই তো এ আবার আস্তে আস্তে, আবে পড়িস না পড়িস না। ও একটু একটু জন্য গেছে। ও গাইস একটু জন্য বেশি, অল্প একটু জন্য বেশি। তো আমাদের আস্তে আস্তে এরপর আগে বসতে হবে, এরপর বসতে হবে, তারপর আমরা উপরে উঠবো। আগে এরপর বসে পড়ি আস্তে আস্তে, পড়বি না জানো, আস্তে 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 করে বসবো। এই তো গাইস বসে পড়েছি। এবার আমাদের এখানে জাম্প করতে হবে, জাম্প কর জাম্প কর। এই তো গাইস প্রো, গাইস প্রো, এই তো গাইস প্রো একদম, আমি প্রো সব গেমে গেম মানে আমি একটু প্রো gamer, আপনারা অবশ্যই জানেন। এই তো এই হতেই পারে বড় বড় গেম খেলতে গেলে ছোটো ছোটো ভুল স্বাভাবিক ব্যাপার। আমরা আবার তারপর ওঠার চেষ্টা করবো ভালো করে। এই তো উঠে গেছে, পর উঠে পর উঠে পর উঠে পর, পড়ে যাস না, পড়ে যাস না, আবে পড়ে যাস না রে, পড়ে যাস না, পড়ে যাস না। উঠে উঠে পড় উঠে পড় উঠে পড় উঠে পড়, ভালো করতে হবে, ভালো করতে হবে, ভালো করে ওঠো ওঠো ওঠো, উঠে পড় উঠে পড় উঠে পড়। এই তো এই তো উঠে পড়েছে উঠে পড়েছে। ও গাইস, আর একটু ওইদিকে গেলে পড়ে যেতাম। আস্তে আস্তে উঠে পড় উঠে পড় উঠে পড়, আবে উঠে পড় উঠে পড়। এই তো এই তো উঠে পড়েছে গাইস, প্রায় উঠে পড়েছে উঠে পড়েছে উঠে পড়। ও একটু জন্য বেঁচে গেছে গাইস, একটু জন্য বেঁচে। এই তো এবার আমাদেরকে ওর প্রতি বাদে ঝুলে ঝুলে যেতে হবে। এরপর থেকে আস্তে আস্তে যাই। এই তো এবার সামনের দিকে একটু টান দিয়ে, এই তো এবার আস্তে আস্তে ঝুলে ঝুলে যেতে হবে। তো বেশি তাড়াহুড়ো করা যাবে না গাইস, আস্তে ধীরে যেতে হবে, একদমই আস্তে আস্তে স্লোলি স্লোলি যেতে হবে, একদম স্লোলি স্লোলি, একদমই স্লোলি যেতে হবে। এই তো একদম স্লোলি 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 স্লোলি, একদমই স্লোলি গাইস। अबे गिर कैसे गया, इतना मुश्किल से उठा था। ओ तो कोई बात नहीं, कोई बात नहीं, गुस्सा नहीं, तो फिर से हमको उठनी पड़ेगी। হ্যাঁ আস্তে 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 উঠতে হবে আমাদেরকে, বেশি তাড়াহুড়ো করার দরকার নেই। আস্তে আস্তে বসে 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 পড় বসে পড় বসে পড় বসে পড় বসে পড়, আস্তে আস্তে আস্তে, বেশি বেশি তাড়াহুড়ো না, তাড়াহুড়ো না, আস্তে বসে পড়তে হবে আস্তে। এ কোন দিকে কাজ হলো, এদিকে হলে হবে না, এদিকে আমাদের কাজ হতে হবে। তবে আবার আস্তে আস্তে উঠতে হবে, আস্তে আস্তে এদিকে ই করতে হবে। এই তো এই তো আস্তে আস্তে এটুকু হবে হবে। আবার এদিকে কাত হয়ে যাচ্ছে, ওদিকে কাত হ, আস্তে করে এদিকে কাত করে নেবো, না হলে কিন্তু আমরা আবার পড়ে যাবো। আস্তে, আবে পড়িস না। ও গাইস বেঁচে গেছি। এবার আস্তে করে আমাদের উপরটা পড়ে, এই তো উঠে পড়েছি উঠে পড়েছি, এই তো উঠে পড়েছি, আবার উঠে পড়েছি। তো কোনো আবে গিরমাত, এটা আর মানুষ ফোন বেশি ভাঙ, আবে আর একটু জন্য বেঁচে গেছি। এই যে আবে গিরমাত গিরমাত প্লিজ প্লিজ গিরমাত। এই তো এই তো এই তো এই তো এই তো উঠে প্রো ভাই প্রো, এই তো আস্তে, এ উঠেও পারছি না, একটু আগাতে হবে আমাদেরকে। টাকি আঁকি হালকা করে একটু আগাতে হবে, হালকা ভাবে স্টেপ নেই স্টেপ, আস্তে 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 হচ্ছে না। এইটা আস্তে আস্তে করে এখানে এখানে বয় বয় বয়, আস্তে করে বয় বয়। এবার আমাদেরকে আবার যেতে হবে ওদিকে, ঝুলে ঝুলে যেতে হবে। এইবার কোনো ভুল করা যাবে না, এবার কোনো ভুল করা যাবে না গাইস। আস্তে, এই তো এই তো আস্তে আস্তে যেতে লাগবে আমাদের, আস্তে আস্তে একদমই আস্তে, স্লোলি স্লোলি যাইতে লাগবে, একদমই আস্তে, বেশি তাড়াহুড়ো করা একটুও দরকার নাই।
একটুও তাড়াহুড়ো করার দরকার নেই, আস্তে স্লোলি স্লোলি, আস্তে খুবই আস্তে। এবার আগে এরপর বসে নিই, নাহলে আবার পড়ে যেতে পারি। আগে বসে নিই, আগে বয় বয় বয়, এই তো আস্তে করে আমরা লাভিয়ে নেবো পাথরটাকে। এই তো guys, pro guys, pro pro guys, একদম প্রো, আমি প্রো। এই তো গাইস প্রো, একদম আস্তে আস্তে করে এখানে উঠতে হবে, আস্তে করে, একদমই আস্তে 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 উঠে পড়ে, উঠে পড়ে, উঠে পড়ে। এখানে ভয় ভয় ভয়, এই তো এই তো। এবার এখান থেকে আমাদের জাম্প করে যেতে হবে ওইদিকে। তো এখানে আবার উঠে পড়ে, উঠে পড়ে, উঠে পড়ে, উঠে পড়ে, উঠে পড়ে, উঠে পড়ে, উঠে আবে পড়িস না, পড়িস না, পড়িস না। এই তো আস্তে আস্তে উঠে পড়েছি। তো উঠে পড়, উঠে পড়, উঠে পড়া, উঠে পড়ো, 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 আরে উঠে পড়, উঠে পড়, উঠে পড়। আপ আবে ফোন লাগতে দিয়া হে। ও তারপর ফোন নিয়ে বেশি আবে আবে উঠ যা, উঠ যা, উঠ যা, থোড়ি দের, থোড়ি মানে থোড়ে সা দূরে উঠ যা, উঠ যা। আবে আবে গির মত, গির মত, আবে আবে। ও একটু জন্য বেঁচে গেছি, আর একটু জন্য বেঁচে গেছি, আর একটু জন্য বেঁচে গেছি। পড়িস না, পড়িস না, পড়িস না, একটু জন্য বেঁচে যাচ্ছে খালি। পড়িস না, পড়িস না, এবার পড়িস না, এবার প্লিজ পড়িস না। এই তো আস্তে, হেই আবে अबे गिर गया। तो ये क्या कर देगा इस, तो अब समझ में आ गया कि वो सब लोग अपना पीछे मोबाइल तोड़ता है, तो मेरा फोन भी गया।